ত্বকে একদমই প্রাণ নেই, দিন দিন ত্বকটা কালচে হয়ে যাচ্ছে। অনেক কিছু ব্যবহার করছি, তারপরেও যেন ত্বকটা ড্রাই থেকে যাচ্ছে। কিভাবে এই ত্বককে নরম এবং উজ্জ্বল প্রাণবন্ত করব, আজকে আমি দেখাবো সেই ট্রিক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো কথা না বাড়িয়ে ভিউয়ার্স চলে যাই আমি মূল ভিডিওতে। আমি এখানে বেসন ব্যবহার করব 2 থেকে 3 চামচ পরিমাণ। বেসন আমাদের ত্বককে ফর্সা করে এবং ত্বকের লোমকূপগুলো পরিষ্কার করে গভীর থেকে। বেসন আমাদের ত্বককে ন্যাচারালভাবে ফর্সা করতে সাহায্য করে। আমি এখানে মধু নিয়েছি। মধু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিনের জীবাণুকে মেরে ফেলে এবং স্কিন করে টান টান এবং কোমল। যাদের ড্রাই স্কিন তাদের জন্য মধু অনেক উপকারী, কিন্তু যাদের স্কিনে অ্যালার্জি আছে তারা মধুটাকে স্কিপ করে যাবেন। আমি এখানে নিয়েছি গোলাপ জল। এই গোলাবাড়ি গোলাপ জলটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের ত্বক একদমই কালো হয়ে গেছে, কোনো রকমের প্রাণ নেই, আপনারা এই গোলাবাড়ি গোলাপ জল দিয়ে যে কোনো একটি প্যাক বানিয়ে ব্যবহার করুন ডেলি। ডেলি ব্যবহারে গোলাবাড়ি গোলাপ জল আপনার ত্বককে এতটাই সুন্দর করবে, একটা গোলাপি আভা এনে দিবে আপনার ত্বককে। যাদের ত্বকে কোনো রকমই ফর্সা ভাব নেই, আপনি এই প্যাকটি ডেলি ব্যবহার করুন। এতে করে আপনার ত্বকে হারিয়ে যাওয়া জেল্লা আবার ফিরে আসবে। আমি এখানে নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বককে ফর্সা করে এবং ত্বকের মধ্যে একটা ন্যাচারাল বেবি বেবি লুক নিয়ে আসে, কারণ ভিটামিন ই ক্যাপসুলে ভেতর থেকে সুন্দর করে এবং এতটাই সফট করে মনে হবে আমার স্কিন যেন বেবিদের মতো নরম হয়ে গেছে। তাই যাদের ড্রাই স্কিন তারা চেষ্টা করবেন ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করার জন্য। সব উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আজ এটা বেশিটা ঘন হবে না, আবার বেশি পাতলা হবে না। আমি এটা দুটা লেয়ার করে আমার ত্বকে ব্যবহার করব, কারণ এটা আমি হাতেও ব্যবহার করব, গলায়ও ব্যবহার করব। এটার থিকনেসটা যদি একটু ঘন থাকে তাহলে আমি এটা ব্যবহার করতে পারবো না, আর একটু পাতলা থাকলে এটা খুব সুন্দর করে একটা লেয়ার প্রথমে দিয়ে শুকিয়ে আমি আবার সেকেন্ডবার আর একটা লেয়ার দিয়ে দেব। এতে করে আমার ত্বকের ভিতরে খুব ভালো করে প্রবেশ করবে এই প্যাকটি। তো আমি হাতেও ব্যবহার করব। যাদের হাতে, ঘাড়ে এবং ফেসে সেম কালার না, আপনারা হাতে, গলায় এবং ফেসে ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের হাত, পা, গলা, স্কিনের কালার সেম হয়ে যাবে।
অনেক আপুরাই আছেন হাত পা কিংবা গলা ফেস একরকম না, অনেক প্রবলেম পড়তে হয়। তো আপনারা চেষ্টা করবেন হাত পা এবং গলায় এই ফেস প্যাকটি ব্যবহার করার জন্য। এই প্যাকটি রেগুলার ব্যবহারে আপনার ত্বক যেমন হেলদি হবে এবং হাতে পায়ের কালারও চেঞ্জ হবে। আপনার হাত পা এবং ফেস নিয়ে অনেকেই প্রবলেম পড়তে হয়। অনেক আপুরাই আছেন হাত পা কালো কিন্তু ফেসটা ফর্সা। তো এই প্যাকটি আপনি রেগুলার ব্যবহারে এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এই প্যাকটি আপনি বানিয়ে এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। বেশি দিন এই ফেস প্যাকটি ব্যবহার করা যাবে না ফ্রিজে না রেখে। আপনি চেষ্টা করবেন অল্প পরিমাণে তৈরি করে ফ্রিজে রেখে ব্যবহার করার জন্য। ভিউয়ার্স, আমি এই প্যাকটি 20 মিনিটের মতো রেখে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার পছন্দের একটি অ্যালোভেরা জেল ব্যবহার করব। সবসময় খেয়াল রাখবেন যে কোনো ফেস প্যাক ব্যবহারের আগে ভালো করে আপনার ত্বককে ক্লিন করে নেবেন এবং ফেস প্যাক ব্যবহারের শেষে আপনার ত্বকে একটা ময়শ্চারাইজার করে নেবেন। এতে করে আপনার ত্বক অনেক ভালো থাকবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনাদের ভালোবাসা নিয়ে আমার চ্যানেলটিকে আমি আগাতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।